আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা প্রশ্নোত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর দ্বিতীয় পর্ব জানব শৈশব এবং যৌবন। বাল্যকালে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? বাল্যকালে তিনি অধিকাংশ সময় ভেড়া চড়াতেন। তিনি কি কখনো তার বয়সী কোনো ছেলে মেয়েদের সাথে কোনো বিনোদনমূলক কর্মকাণ্ডে অংশ নিয়েছিলেন? তিনি দুষ্টমিপূর্ণ কোনো কিছুই কখনোই করেননি এবং তার বয়সী ছেলেমেয়েরা যেসব খেলাধুলা করত তাতেও তিনি অংশগ্রহণ নিতেন না। আব্দুল মুত্তালিবের ইন্তেকালের পর কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখাশোনা করেন? তার চাচা আবু তালিব। কখন এবং কার সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া ভ্রমণ করেন? যখন তার বয়স 12 বছর তখন তিনি তার চাচা আবু তালিবের সঙ্গে সিরিয়া ভ্রমণ করেন। সফরকালে কোন বিশেষ ঘটনাটি ঘটেছিল? কাফেলা যখন বুসরা নামক জায়গায় পৌঁছল তখন বুহাইরা নামক এক সন্ন্যাসী তাদেরকে গাছের নিচে আশ্রয় নিতে দেখল। এরপর বুহাইরা আবু তালেবকে বলল, তোমার ভাতিজা সকল মানবজাতির নেতা হবে, তাকে আল্লাহ এমন এক ঐশী বাণী দান করবেন যা সমগ্র মানবজাতির জন্য হবে পথ ও পাথেয়। বুহাইরা আবু তালিবকে আরও বললেন যে আপনি মুহাম্মদের ভালোভাবে দেখাশোনা করবেন, কারণ ইহুদিরা তার ক্ষতি করতে পারে। এজন্যই আবু তালিব তাকে মক্কায় পাঠিয়ে দেন। দ্বিতীয়বার কখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়া সফর করেন এবং কেন? যখন তার বয়স 25 বছর তখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ব্যবসায়িক কাজে দ্বিতীয়বারের মতো সিরিয়া যান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে ছিলেন? খাদিজা বিনতে খুয়াইলিদ ছিলেন আরবদের একজন স্বনামধন্য ব্যবসায়ী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে বিয়ের প্রস্তাব নিয়ে খাদিজার পক্ষ থেকে কে এসেছিল? তার বান্ধবী নাফিসা। বিয়ের জন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি পছন্দ করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যবাদিতা এবং সদ্ব্যবহারই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আকৃষ্ট করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি কখন বিয়ে করেন? যখন তার বয়স 40 তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিয়ে করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন তখন তার বয়স কত ছিল? তখন তার বয়স ছিল মাত্র 25 বছর। মোহর হিসেবে খাদিজাকে তিনি কি দিয়েছিলেন? 20টি উট। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি বিধবা ছিলেন? হ্যাঁ, তিনি একজন বিধবা নারী ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তার তৃতীয় স্বামী। যখন খাদিজা ইন্তেকাল করেন তখন তার বয়স কত ছিল? মৃত্যুকালে খাদিজার বয়স ছিল 65, অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স তখন 50। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মধ্যকার সম্পর্ক কেমন ছিল? তাদের 25 বছরের দাম্পত্য জীবনে তারা পরস্পর একটি অন্তরঙ্গ সম্পর্ক গড়েছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্য তিনি কি করতেন? তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধ্য অনুযায়ী সাহায্য করতেন এবং বিপদে তাকে সান্ত্বনা দিতেন। বিয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্যবসায়িক সফরে গিয়েছেন? না, বিয়ের পর তিনি কোনো ব্যবসায়িক সফরে যাননি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকাকালীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে বিয়ে করেছিলেন? না, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকা অবস্থায় তিনি আর কাউকে, কোনো মহিলাকে বিয়ে করেননি। সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন মানুষ কি বলে জানত? সমাজে তাকে সবাই আল আমিন, বিশ্বস্ত বলে জানত। তিনি কি কোনো ধরনের শিক্ষা পেয়েছেন কিংবা তিনি কি পড়াশোনা করেছেন? তিনি প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা পাননি, তিনি ছিলেন নিরক্ষর। কিশোর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেটির নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন মাত্র 15 বছর, তখন তিনি ফিজর নামক যুদ্ধে অংশগ্রহণ করেন, যা সংগঠিত হয়েছিল কুরাইশ ও বানু কিনানা এবং কুরাইশ আইলানের মাঝে। কেন ওই যুদ্ধকে ফিজর বা ধর্মদৌহিদ্রতাপূর্ণ যুদ্ধ বলা হয়? কারণ পবিত্র মাসসমূহকে অবমাননা ও অপবিত্র করার কারণে ওই যুদ্ধকে ফিজর বা ধর্মদ্রোহিতাপূর্ণ ও মর্যাদাহানিকর যুদ্ধ বলা হয়। খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতজন ছেলে মেয়ে জন্ম লাভ করেছিল? খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুজন ছেলে ও চারজন মেয়ে জন্ম লাভ করেন। তারা হলেন কাসিম, তিনি শৈশবে ইন্তেকাল করেন। আব্দুল্লাহ, যাকে তাইয়েব বা তাহির বলা হতো, তিনিও শৈশবে ইন্তেকাল করেন। জাইনাব, আবুল আসের সঙ্গে যার বিয়ে হয়েছিল। এবং 4 নম্বরে রুকাইয়া, প্রথমে আবু লাহাবের ছেলে উতবার সঙ্গে বিয়ে হয়, পরবর্তীতে উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে বিয়ে হয়। উম্মে কুলসুম, প্রথমে আবু লাহাবের ছেলে উতাইবার সঙ্গে বিয়ে হয়, পরবর্তীতে রুকাইয়ার ইন্তেকালের পর উসমান বিন আফফানের সঙ্গে বিয়ে হয়। এবং 6 নম্বরে ফাতিমা আজ-জাহারা, আলী বিন আবু তালিবের সঙ্গে যার বিয়ে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাদের নাম কি? তারা হলেন হারিস, জুবাইর, আবু তালিব, হামজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু লাহাব, খিজাক, জাকওয়ান, সাফার ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামক যে সংগঠনে যোগদান করেন সেটির লক্ষ্য উদ্দেশ্য কি ছিল? হিলফুল ফুজুলের উদ্দেশ্য এবং লক্ষ্য ছিল অসহায়দের অধিকার সংরক্ষণ করা এবং অবিচার ও সহিংসতা দমন করা। যৌবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন? যৌবনকালে তার সামাজিক গুণাবলীতে সবচেয়ে ভালো সমন্বয় ছিল। তার ধ্যান মগ্নতার অভ্যাস ছিল। তিনি মদপান ও আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা পশুর গোশত খাওয়া এবং পূজা উৎসব যাওয়া থেকে নিজেকে বিরত রাখতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মা আমিনার ইন্তেকালের পর তিনি যাদের মা বলে ডাকতেন তারা কারা? তারা হলেন এক হালিমা আস-সাদিয়া, যিনি তাকে দুধ পান করিয়েছেন। 2 উম্মে আইমান, যিনি ছিলেন তার বাবার কৃতদাসী আর তিনি রাসূলের বেশি দেখাশোনা করতেন। 3 ফাতিমা বিনতে আসাদ, যিনি ছিলেন তার চাচি, আবু তালিবের স্ত্রী এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মা। কুরআনে মুহাম্মদ শব্দটি কতবার এসেছে? সর্বমোট 4 বার। ইনজিলে, বাইবেল পুরাতনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি নামে উল্লেখ করা হয়েছে? ফারকালিতে পারাক্লিত নামে। পারাক্লিত শব্দটি অর্থ হল সহায়, পয়গম্বর, দিশারি আত্মা, নবী, রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মামা ছিলেন কারা? তারা হলেন বনি জুহরা ও বনি আদি বিন নাজ্জার। নবুয়তের পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার পথ অনুসরণ করতেন? তিনি নবী ইব্রাহিম আলাইহিস সালাম এর পথ অনুসরণ করতেন। তার চাচা আবু তালিব কি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? না, তিনি ইসলাম কবুল করেননি। তিনি একজন মুশরিক হিসেবে মৃত্যুবরণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ডাক নাম কি ছিল? তার ডাক নাম ছিল আবুল কাসিম। আরবের রীতি অনুযায়ী তার বড় ছেলে কাসিম এর নাম অনুসারে তাকে এ নামে ডাকা হতো। কে বলেছিল আমি হলাম দুজন জবাই করা ব্যক্তির সন্তান? এ কথাটি বলেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালাম এবং আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহ এ দুজনকে আল্লাহর পথে কোরবানি করার হুকুম করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আল্লাহ তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে তাদেরকে এক কঠিন পরীক্ষা থেকে উদ্ধার করেন। প্রশ্ন, যখন কারো সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উল্লেখ করা হয় তখন কি বলা উচিত? তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা উচিত।